তো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বন্ধুরা, অনেক দিন পরে আমি আপনাদের সামনে আজকে একটি ভেলকি লাগানো বিদ্যা নিয়ে আসলাম, যেই ভেলকি বিদ্যাটি আপনারা যে কোনো ছেলে মেয়েকে করতে পারবেন এবং আপনার ভেলকি লাগে থাকবে। আপনি যতদিন আপনার কাছে এই জিনিসটা রাখবেন ততদিন ওই ছেলে বা মেয়ে ভেলকির মতন হয়ে থাকবে। অর্থাৎ আপনারা জানেন, যদি কোনো গ্রাম অঞ্চলে বা শহরের মধ্যে কোনো ম্যাজিক আসে, ম্যাজিক জাদুঘর আসে, যারা জাদু দেখায়, ম্যাজিক দেখায় ভেলকি দিয়ে, অর্থাৎ মানুষের চোখ বন্ধ করে দেয় এবং কোনো কিছু সে বুঝতে পারে না। তদ্রূপ আজকের বিদ্যাটি সেরকমই, আপনি চাইলে যে কোনো মেয়ে বা ছেলেকে ভেলকি লাগায় রাখতে পারবেন, অর্থাৎ আপনার আন্ডারে সে চলাফেরা করবে। তবে সত্য হলো, আমি যেই নিয়মগুলো বলবো সেই নিয়মগুলো আপনাকে মেনে চলতে হবে, তাহলে 100-তে 100 হবে। কেননা এগুলো হলো ভেলকিবাজি বিদ্যা। আর এই ভেলকিবাজি বিদ্যাটা আপনি যদি তান্ত্রিক হয়ে থাকেন, কবিরাজ হয়ে থাকেন, যে কাউকে করে দিতে পারবেন। তবে নেইভাবে করবেন, অন্যায়ভাবে করবেন না। আমি যেই বিদ্যাগুলো দিব এগুলো সম্পূর্ণ গুরুমুখী এবং অরিজিনাল বই থেকে নেওয়া, অরিজিনাল বইয়ের মধ্যেও আছে এবং গুরুর মুখ থেকেও পাওয়া। আশা করি আপনারা উপকৃত হবেন এবং অন্যের উপকার করতে পারবেন। তো যারা আমার ভিডিও দিয়ে কাজ করতে চান, উপকৃত পেতে চান, অবশ্যই শেয়ার দিয়ে কাজ করবেন। আর আপনাদের সাপোর্ট আমার একান্ত কাম্য। যদি আপনারা সাপোর্ট না দেন হয়তো আমি সামনে এগিয়ে যেতে পারবো না। তো কাজেই আপনারা যেমন উপকৃত হবেন, তেমনি আমারও চেষ্টা করবেন আমিও যেন সামনে এগিয়ে যেতে পারি এবং উপকৃত হই। যে এরকমটা না, শুধু আপনাদের কিছু ভাই বোনেদের জন্য, যেমন আপনার হয়তো কোনো মা বোনেরা আছেন স্বামীর জ্বালায় অতিষ্ঠ, স্বামীকে কন্ট্রোলে নিয়ে আসতে পারতেছেন না, আজকে বলা উপায়টির মাধ্যমে ওনারাও করতে পারবেন বা স্ত্রীকে করতে পারবেন। এটা একবারে যে কারোর জন্য, আপনি যদি করতে পারেন 100-তে 100 ফলাফল হবে। তবে আমি যেভাবে বলবো ঠিক সেভাবেই আপনাকে বলতে হবে, তাছাড়া আপনার কিন্তু এটা হবে না। তো বন্ধুরা, আগে প্রথমত মন্ত্রটি শুনে নেন, তারপরে বিস্তারিত বলার চেষ্টা করবো। মন্ত্রটি হলো, ভুলভুলনি ভুলকুমুখী মাকড় জালে বাঁধিয়া আঁখি, আকাশ বন্ধ কামিনী পাতাল বন্ধ, যেতে যেতে বান্ধিলাম দেবী কালিকার পুত, দেবীর কঠনে সুতো লক্ষণে বুলে জাল, এই ভেলকি লাগলো ঘোর অন্ধকার, এই ভেলকি যদি কাটে ঈশ্বর মহাদেবের মাথা ফাটে, লাগ ভেলকি লাগ অমুকের সর্ব অঙ্গ শরীরে চোখে মুখে হাতে পায়ে, আমার ভেলকি লাগ, আমাকে ছাড়া অন্যদিকে যাব, ঈশ্বর মহাদেবের মাথা খাবো। তো বন্ধুরা, আপনাদের সামনে যে বিদ্যাটি আমি বললাম, এটি কিন্তু খুবই খতরনাক একটি বিদ্যা। এটা আপনারা চাইলে যে কেউ কাজ করতে পারবেন, তবে মুখস্থ করতে হবে এবং এর নিয়ম কানুন মেনে চলতে হবে। আপনাদেরকে আমি বলে রাখি, আমি একটু বাইরে ছিলাম কাজে, আমি এই জন্য আপনাদের মাঝে বেশি একটা ভিডিও দিতে পারিনি। আর এখন বর্তমানে আমি গ্রামের মধ্যে, আমি গ্রামে আসছি। আশা করি এখন থেকে আমি আপনাদের মাঝে রেগুলারলি ভিডিও দিব। আর আপনারা চাইলে আমার নতুন চ্যানেল লিঙ্ক এই ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা যদি চান ওই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন এবং নতুন নতুন ভিডিও মন্ত্রতন্ত্র আপনাদের উপকারের স্বার্থে আমি ছাড়ব, সেগুলোর মাধ্যমে আপনারা উপকৃত হবেন। তো যাই হোক বন্ধুরা, আমি আজকে যেই বিদ্যাটি আমি আপনাদের মাঝে দিলাম, এই বিদ্যাটি অনেকেই আপনাকে বলবে, অনেকেই বলবে না। আমি আপনাদের মাঝে খোলামেলাভাবে বলতেছি, আপনি যেদিন এই বিদ্যাটি মুখস্থ করবেন শনিবার আর মঙ্গলবার কিংবা অমাবস্যা পূর্ণিমাতে অবশ্যই গোসল করে নেবেন, পাক পবিত্র হয়ে নেবেন এবং ধূপকাঠি আগরবাতি আপনারা সঙ্গে করে নেবেন। এবং নেওয়ার পরে ওই দিনকে আপনি কোনো মাছ মাংস কোনো কিছুই খাবেন না, নিরামিষ খাবেন। নিরামিষ খেয়ে মন্ত্রটি মুখস্থ করবেন। মুখস্থ করার পরে আপনি যখন মুখস্থ হয়ে যাবে, একবারে যেমন এমনভাবে মুখস্থ করবেন যেন আপনি কথার মধ্যে আটকে না যান। যেমন এইভাবে পড়বেন, 10 মিনিট সাইল লঙ্কার বান্ধব হলে মোবাইল লক্ষ লক্ষ টাকা ডাকুমেন্ট লঙ্কা দিলে দিলে না লক্ষ পান শীঘ্র করে আমার কাছে নির্মাণ করতে মানে জিগি বিগি হিরা চৌধুরী। ঠিক এইভাবে আপনাকে মুখস্থ করতে হবে যেন বাজে না যান। কারণ আমি আপনাদেরকে এটা বোঝানোর উদ্দেশ্যেই বলছি, এরকম মুখস্থ করবেন। মুখস্থ করা হয়ে গেলে যদি আপনার কোনো সাধন ভোজন থাকে তাহলে আপনাকে জপ করতে হবে না, মুখস্থ করলেই হয়ে যাবে। আর যদি সাধন ভোজন না থাকে সেক্ষেত্রে আপনারা যদি চান মন্ত্রটি 108 বার জপ করে নেবেন, না হলেও 51 বার জপ করে নেবেন। এরপরে আপনারা কাজে খাটাবেন। এখন কাজে খাটাবেন কীভাবে? ধরেন আপনি কাউকে পছন্দ করেন, ছেলে হোক বা মেয়ে হোক, যে কেউ হোক না কেন, যে কাউকে হোক না কেন, পছন্দ করার পরে সে আপনাকে পাত্তাই দিচ্ছে বা আপনি তার সাথে আগে সম্পর্ক ছিল এখন সম্পর্ক নেই, এরকম যদি হয়ে থাকে তাহলে আজকে বলা উপায়টি আপনি করবেন, অবশ্যই আপনারা 100-তে 100 ফলাফল পাবেন। তো এখন ওই মেয়ে বা ছেলের যে ব্যবহৃত কাপড়, সেই কাপড় থেকে একটু সুতা আপনাকে শনিবার অথবা মঙ্গলবারে সুতাটা আপনাকে নিয়ে আসতে হবে, যে কৌশলে হোক, কিন্তু টের যেন না পায়। এই সুতাটা নিয়ে আসবেন। নিয়ে আসার পরে পাক পবিত্র হয়ে ধূপকাঠি জ্বালাই নেবেন। ধূপকাঠি জ্বালাই নিয়ে আপনি একটা তসবি বা একটা মালা নেবেন, 108 বার ওই সুতার মধ্যে পরবেন। আর এখানে যেই মন্ত্রের মধ্যে অমুকের নাম লেখা আছে, এখানে অমুক মেয়ের কথা বলবেন, প্রথমে মেয়ে, তারপর যেই ছেলেকে করতে চাচ্ছে, যেই ছেলে বা ধরেন আপনি নার্গিসকে করবেন রহিমের জন্য, তো নার্গিসের নামটা আগে হবে, তারপরে রহিমের নামটা হবে। আর এখানে ছেলের নাম দিলেও হবে, না দিলেও হবে, কেননা যেহেতু ওই ছেলের কাছে এই তাবিজটি থাকতে হবে। এবার ওই তাবিজটিকে সুন্দর করে আপনি 108 বার পরা হয়ে গেলে ওটাকে একটা খোলের মধ্যে ঢুকাই নেবেন। খোলের মধ্যে ঢুকাই নিয়ে কালো গাইতান দ্বারা, যদি ছেলে মানুষ হয়ে থাকেন ডান হাতে পরবেন, মেয়ে মানুষ হয়ে থাকলে বাম হাতে পরবেন। এরপরে দেখেন এই তাবিজটা রাখেন, দেখবেন আপনার কাছে অটোমেটিকলি ওই মেয়ে আপনি যেটা বলবেন সেটাই শুনবে, যা বলবেন তাই করবে, কিন্তু আপনি কি বলতেছেন সেটা সে ওরকম গুরুত্ব দিবে না। আগে যেরকম অহংকারী ডিমাকি ছিল, সেই ডিমাকি অহংকার তার ভিতরে আর থাকবে না। তার অর্থাৎ সে ভেলকি লাগে যাবে সম্পূর্ণ, আপনাকে দেখলেই সে ভেলকি লাগে যাবে, মানে বলার কথাটা সে বলতে পারবে না। আপনাকে যদি সে রাগে কথা বলতে চাইতো বা রাগে কথা বলতো সেটাও সে ভুলে যাবে, কারণ তাকে ভেলকি লাগানো হয়েছে। আপনি যেটা বলবেন সেটাই সে তাৎক্ষণিক করতে রাজি।
তো যাই হোক বন্ধুরা, এটাকে অন্যায়ভাবে কাজে খাটাবেন না, নেইভাবে খাটাবেন, অবশ্যই আপনার কাজটা 100-তে 100 হবে। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।